দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম দেগঙ্গা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কি এই আসন ধরে রাখতে পারবে, নাকি এই আসনে আইএসএফ তাদের বিজয় নিশান উড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা প্রত্যেক দিন দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি যে আগামী দু হাজার ছাব্বিশে কি হতে পারে সম্ভাব্য ফলাফল। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম দেগঙ্গা বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে, সেই আলোচনা এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তো আমাদের সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আর যেসব দর্শক আপনারা এই চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে ফলাফল কি হয়েছিল। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন এক লক্ষ চোদ্দ হাজার সাতশো পনেরো, শতাংশ যদি দেখা যায় ষাট দশমিক দুই শতাংশ ভোট পেয়েছিলেন। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন চল্লিশ হাজার আটশো ন ভোট, শতাংশ যদি দেখা যায় একুশ দশমিক চার শতাংশ ভোট পেয়েছিলেন। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন উনিশ হাজার দুশো আটানব্বই, শতাংশ দশ দশমিক এক শতাংশ। আর এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এগারো হাজার পাঁচশো ছিয়াত্তর, শতাংশ ছয় দশমিক এক শতাংশ। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিয়াত্তর হাজার নশো ছ ভোটের ব্যবধানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে এগিয়েছিলেন। এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হয়েছিল এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে। তো আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন এক লক্ষ একশো পাঁচ, শতাংশ ছেচল্লিশ দশমিক সাত শূন্য শতাংশ। আইএসএফের প্রার্থী ভোট পেয়েছিলেন সাতষট্টি হাজার পাঁচশো আটষট্টি, শতাংশ একত্রিশ দশমিক পাঁচ দুই শতাংশ। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন আটত্রিশ হাজার চারশো ছেচল্লিশ ভোট, শতাংশ সতেরো দশমিক নয় তিন শতাংশ। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন দু হাজার নশো বিয়াল্লিশ, শতাংশ এক দশমিক তিন সাত শতাংশ। এবার আসুন দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা কি হয়েছিল এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেগঙ্গা বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার ছশো সাতাশ, আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন পঞ্চাশ হাজার দুশো উনপঞ্চাশ, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন বিয়াল্লিশ হাজার তিনশো বিরাশি। এই যে ভোট আপনাদের সামনে তুলে ধরা হয়েছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। যে তথ্য আপনাদেরকে দেখিয়েছি আপনারা দেখেছেন, তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে রেখেছি, দুটি লোকসভা নির্বাচনের ফলাফল আর একটি বিধানসভা নির্বাচনের ফলাফল। আপনারা দেখেছেন যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে সেকেন্ড পজিশনে বিজেপি। দেখুন, দু হাজার উনিশ সালে তখন আইএসএফ নামক দলটি আমরা দেখিনি। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যখন আমরা দেখেছি সব দলের প্রার্থী সেখানে মনোনয়ন জমা করেছে, তখন আমরা দেখেছিলাম দেগঙ্গাতে আইএসএফ প্রার্থী দিয়েছে এবং ফলাফলে দেখা গেছে যে সেকেন্ড পজিশন দখল করেছে আইএসএফ প্রার্থী। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেখা গেছে যে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে আইএসএফ এর প্রার্থী কিন্তু পঞ্চাশ হাজারের মতো ভোট পেয়েছিলেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ফলাফল কি হতে পারে সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। দেখুন, আমরা তার আগে জেনে নেব যে এই বিধানসভা কেন্দ্রে যে ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু সংখ্যালঘু ভোটারের যে শতাংশ, সেখানে দেখা যাবে প্রায় পঁয়ষট্টি শতাংশের মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করে থাকেন। তাহলে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোটাররা আছেন তার একশো শতাংশের মধ্য থেকে নব্বই শতাংশ ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। কিন্তু আমরা দেগঙ্গার ক্ষেত্রে দু হাজার একুশে দু হাজার চব্বিশে দেখলাম এখানে কিন্তু যে আইএসএফ প্রার্থী, সেই আইএসএফ প্রার্থী কিন্তু ভালো ভোট পেয়েছে। দু হাজার একুশে নতুন দল হিসাবে সাতষট্টি হাজারের মতো ভোট পেয়েছিলেন আইএসএফ প্রার্থী। আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এখানে পঞ্চাশ হাজারের মতো ভোট পেয়েছিলেন আইএসএফ প্রার্থী। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? দেখুন, এই কেন্দ্রে পঁয়ষট্টি শতাংশের মতো যে সংখ্যালঘু ভোটাররা আছেন সেই ভোটটা ছেড়ে দিয়ে আমরা যদি বাদবাকি ভোটটা দেখি, সেই ভোটের মধ্যেও কিন্তু এই যে রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, আইএসএফ, বিজেপি, কংগ্রেস, বামফ্রন্ট, এই দলের মধ্যেও কিন্তু এই যে সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গের যে ভোটার, এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে এই ভোটও কিন্তু বিভিন্ন দলের ভোট বাক্সে যায়। তো বিজেপি যে স্লোগান আমরা দেখছি বিভিন্ন রাজ্যে, সেই স্লোগানও যদি এখানে হয়, তাহলে সব ভোট যদি বিজেপির ভোট বাক্সে যায়, সেখানেও কিন্তু বিজেপির এই বিধানসভা কেন্দ্রে জয় পাওয়াটা অনেক কষ্টকর। তারপর যদি আসি আমরা তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর কথায়, তাহলে দেখা যাবে যে নতুন দল হিসেবে যেখানে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে সাতষট্টি হাজারের মতো ভোট পেয়েছিল, আর দু হাজার চব্বিশের নির্বাচনে সেখানে পঞ্চাশ হাজারের মতো ভোট পেয়েছে আইএসএফ প্রার্থী। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে তাহলে এই লোকসভাতে কেন আইএসএফ এর ভোট কম হলো? দেখুন, নির্বাচনের আগে থেকেই দু হাজার চব্বিশের নির্বাচনের আগে থেকেই এরা কেন্দ্রের সরকার পরিবর্তনের ডাক দিয়েছিলেন, তার প্রভাব পড়লেও পড়তে পারে। দু হাজার একুশে যেখানে রাজ্যের সরকার পরিবর্তনের ডাক ছিল পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু আইএসএফ ভালো ভোট পেয়েছিল এই বিধানসভা কেন্দ্রে। তেমনই যদি দু হাজার ছাব্বিশে ডাক হয় রাজ্য সরকার পরিবর্তনের, তাহলে এই দেগঙ্গা বিধানসভাতে আইএসএফ যে মোটামুটি একটা ভালো ফল করতে পারে, বা আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে নির্বাচনী যে লড়াই, সেই লড়াই কিন্তু হবে। সেই লড়াইয়ে আইএসএফ সম্ভাব্য জয়ী হলেও হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।